শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল এই যে তোমাদের সামনে চলে আসলাম। আমার সকাল তো অনেক আগেই শুরু হয়ে যায়, তোমরা জানো, সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠতে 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 পাঁচটা চল্লিশ হয়ে যায়। উঠে তারপর ফুল টুল, আর জবা গাছটা না আজকে একটাও ফুল ফোটেনি, পুরো নষ্ট হয়ে গেছে গাছটা। জানি না এখনও স্প্রে করা হয়েছে, এখন যদি হয়। আর আজকে ইসে ডাস্টবিনের লোক এসেছিলো, যে আমারটা নিয়ে গেছে, এইখানে এখন ফ্ল্যাটে নিচ্ছে। আজ সকাল সকাল সবাই কি সকাল সকাল তাড়া, মানে আমার দৌড়াতে দৌড়াতে মাথা খারাপ হয়ে যাচ্ছে, বাবা সবাই সকাল সকাল আজকে। যা রান্না করে একটু কুটে নিলাম, নাহলে আবার ওই আনাজের খোসাগুলো পড়ে থাকবে। কারণ ও তো একদিন বাদে বাদে আসে, কালকে তো আসবে না, কালকে তো এমনিই অনেক জমে যাবে। এখন দেখো টুকটাক ঘরে কাজকর্ম সারলাম। আর যেন সকালবেলা দেখলাম রোদ, তারপরেই কিছুক্ষণ বাদে দেখো পুরো মেঘলা আকাশ। আমি তো এই ঘরে লাইট জ্বালিয়ে নিয়েছি, নাহলে পুরো মেঘলা আকাশ হয়ে গেছে, ওই জন্য দরজার পর্দা টর্দাগুলো ফেলে দিয়েছি। ওই এখন একটু হালকা হালকা আবার উঠছে রোদ, জানি না কি হবে। গরম গরম চাটা খাই, তারপর তো রান্না বান্না আছেই, সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো ঘরের টুকটাক কাজকর্ম সেরে টিফিন করে রান্না হয় যে দেখো বাটা মাছ রুই মাছ যা ছিল, শনিবারে তো যা থাকে মাছ সব করে নিই। এবার ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা করবো। ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, আমি এগুলো ভাপিয়ে নিই, সাদা জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম। দেখো এবার মশলায় যে একটু ক্যাপসিকাম টমেটো সব দিয়ে দিলাম, আদা বাটা জিরে বাটা সব দিয়ে। আর এখন কি বলো তো, দু বাটা মাছ দিনের বেলা না, কালকে যে পাবদা মাছটা করেছিলাম ওর একটু গ্রেভিটা রয়েছে জানো তো, রাতের বেলা তত গ্রেভি টেভি খাইনি। এবার ওটার মধ্যে আর একটু মিক্সড করে একটু বাটা মাছ দুটো দিয়ে এবেলা আমার জন্য করে নেবো। মেয়ে তো বাটা মাছ খায় না, ও হয়তো গ্রেভিটা দেখলে ওর খেতে ইচ্ছা করবে। আর এই মাছের ঝোলটা করে রাখছি রাত্রিবেলার জন্য, আর দিনের বেলা মেয়ে খাবে। ও তো রুই মাছ বাটা মাছ খেতে পারে না, রুই মাছই খায়, ওর জন্য পেটি দিয়ে দেবো মাছের। ওই জন্য বাটা মাছও দিলাম, ওটা রাত্রিবেলা আমি খেয়ে নেবো। তোমাদের দাদাভাই একটা খেলে খাবে, আমি একটা খাবো। হয়ে গেল দেখো মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে, আর ধনে পাতাও দিয়ে দিলাম, যেটা দরকার একদম মাছের ঝোলের জন্য। বাস বলো মাছের ঝোলটা কেমন হয়েছে, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিলো। আর ক্যাপসিকাম এখন দেওয়া হয় তো খুব ভালো লাগে। আর দেখো বাঁধাকপি একঘেয়েমি কি সবসময় ভালো লাগে বলো? বাঁধাকপি ঘন্ট, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এই জন্য করলাম বাঁধাকপি বাটা। কম মিক্সিতে বাঁধাকপির মধ্যে একটু রসুন দিয়ে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, একটু নুন আর কয়েকটা চিনির দানা। কড়াতে রসুন কালো জিরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে দেখো এই যে বাঁধাকপিটা দিয়ে এবার খালি নাড়তে হচ্ছে, যেন পুরো যেমন তাল ক্ষীর করলে যেমন হয় না ছিটে ছিটে আসে, ওই রকম ছিটে ছিটে এসেছিলো। আবার পরে একটু তেল সাইডে দিতে হলো, খুব তেলটা একটু টানে। কিন্তু বন্ধুরা একটু গরম ভাতে এইরকম বাঁধাকপি বাটা করে খেয়ে তারপর বলো কেমন লাগে, দুর্দান্ত। মানে তোমাদের আর পুরো ভাতটা এটা দিয়েই খেতেই ভালো লাগবে। হয়ে গেল আমার।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল, রোজকার কাজ, বেসিন পরিষ্কার, বাসনও রান্না করতে করতেই তো মেজে ফেলি শুকিয়ে গেছে, দুটো কড়া। ওদিকে ওই রসুন জোয়ান, ভাবলাম আজকে জোয়ানটাতে লেবু দেবো, কিন্তু না, রোদের সেরকম তেজ নেই, দরকার নেই বাবা, দেখি কালকে যদি ওঠে তো দেবো।
মেয়ে স্নান করবে, তারপর আমি করব। এখন একটু বসি, এক নাগাড়ে অনেকক্ষণ ধরে করে গেছি তো। দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আজকে দেখেছো টগর ফুল, আজকে তো জবা ফুল নেই, ওই গাছ থেকে কয়েকটা গাঁদা ফুল তো শুকিয়ে যাচ্ছে সব, নীলকণ্ঠ কয়েকটা সব তুলে, আর টগর ফুল ফুটেছে, তুলে সব পুজো দিলাম। এই দেখো পুজো দিয়ে নেমে খেতে বসে গেলাম, দেরিও তো হয়ে গেছে। এই যে বাঁধাকপি পাতা, গরম ভাতটা একটু অনেকটা গরম আছে, এটা রাতে আরও বেশি ভালো লাগবে, কারণ রাতের ভাতটা তো একদম বেশি গরম থাকবে। আর একটা ডিম সেদ্ধ, নুনটা এতটা নেওয়া উচিত হয় না, এতটা খাবো না এমনি নুন, আমি কাঁচা নুন খাই না, এই সেদ্ধ টেদ্ধতে একটু যা খাই। আর আমার বাটা মাছ, মেয়ের রুই মাছ, ফুলকপি আলু নিয়ে চাটনি পাঁপড় সব নিয়ে খেতে বসে গেলাম। সাতটা বাজে দশ, মানে এখন তোমাদের সামনে এই সময় আসছি, পৌনে সাতটা, সাতটা দশ, আর খুব দেরি হলে সাতটা হয়ে যাচ্ছে। চলে আসলাম একদম চায়ের কাপ নিয়ে। আজ আজকে জানো তো মানে ওয়াশরুম টশরুম পরিষ্কার করেছি তো, একটু খাটনিটা একটু বেশি পড়ে গেছে, যাই হোক করতে তো হবেই। এবার শুয়ে পড়েছি। আমার মেয়ে তখন এখানে কম্পিউটার প্রজেক্ট করছিলো, আমাকে বেডরুমে গিয়ে বলছি, বাবা তুমি আজকে তো তাড়াতাড়ি মোবাইল দেখছো না, শুয়ে পড়েছো? আমি যে আমার শরীর ভালো লাগছে না, শরীর মোবাইলটা একটু খুলে খুলে রেখে দিয়েছি, একদম ভালো লাগছে না, প্রচণ্ড মাথা ব্যথা করছিলো, তাই শুয়ে পড়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই চা আজকে তাড়াতাড়ি এসে আরও চারটের সময় বেলবাজার বাস, মেয়ে তখন সবে শুতে গেছে প্রজেক্ট টজেক্ট কমপ্লিট করে। আর আবার নিচে নামলাম, মানে যখন মাথাটা ভার পুরো, সেই থেকেই মাথাটা ভার হয়ে আছে। আমি এরকম যেন দুপুরে যে একটু শুয়ে যদি কি একটু ই করে বাস পুরো মাথা ভার হয়ে যায়। তারপর তার ঘুম তো হলো না, এদিক ওদিক শুয়েই রইলাম। তখন টুকটাক কাজকর্ম সব সেরে আগে যে ছাদ থেকে জামা কাপড়গুলো এনে একটু একটু ভেজা ছিল, আর ছাদে রাখিনি, সব বারান্দায় দিয়েছি, শুকিয়ে গেছে ওগুলো আবার ভাঁজ টাজ সব করে ঠরে রেখে টেখে তার এটা একটু ই করলাম। এডিটিংয়ের কাজ টাজ কিচ্ছু করিনি, ফোনটা একটু দেখছিলাম না, তার ছাদে চলে গেছে। যে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো ছাদে, বেশ ভালো লাগছিলো। আমার দিদি ফোন করেছিলো, কথা বলছিলাম আর হাঁটছিলাম, বেশ অনেকটাই হাঁটা হয়ে গেছে এই জন্য। আমি ভালোই হলো, হাঁটতে বসে দিকে ফোন করেন, ফোন করতে করতে কতটা হাঁটা হয়ে যাবে মানে বোঝাই যাবে না। অনেক রাজি, প্রায় কুড়ি মিনিটের বেশি হেঁটেছি, অনেকটা পুরো ঘেমে গেছিলাম। আমি বাবা যাই হোক সন্ধে দিই, সন্ধে টন্ধে দিয়ে তাই এখন আসলাম, চা নিয়ে তোমাদের সামনে বসলাম। মেয়েকে একটু কফি দিলাম। আমি বললাম তোকে তো দিতেই আমার ভয় লাগে কিছু। ওর আজকে আবার বৃহস্পতিবার পড়তে যায়নি তো, আজকে বলেছে তো পড়াবে, এখন জানি না সেই সাড়ে আটটা পনেরোটা, এত দেরি করে, ওর শরীরটাও ভালো নেই খুব একটা। কালকে সানডেতে সকালে পড়া থাকে ম্যাথ সপ্তাহে একদিন, সেটা মানে স্যার কাছে থাকবে না, সেটা সে মন্ডেতে পড়াবে, ওদের তো মন্ডেতে অফ ডে থাকে। আর কি করা যায়, আজকে আবার স্যাটারডে একটু টিফিন, তোমার দাদাভাই আছে, তোমাদের দাদাকে টিফিন টিফিন দিতে হবে, মেয়েকে তো ও বিস্কিট কফি নিয়ে বসে গেছে। আর যদি মুড়ি টুড়ি এখন মা ওটা একটু দিলে ও খেতে চায় না মুড়ি টুড়ি খুব একটা।
আমি এখন এই বিস্কিট চা নিয়ে বসলাম, চাটাকে খাই, মাথা যন্ত্রণাটা একটু কমাই। আমার এরকম জানো তো, মানে ফট করে ডাকলে না এগুলো মাথাটা একদম পুরো ভার হয়ে যায়। তাহলে বন্ধুরা আর কি ভিডিও করব বলো? ভিডিও করছি প্রত্যেক দিন, ভিডিও আপলোড করছি, এত খেটে খেটে একটা ভিডিও করতে কত পরিশ্রম হয়, কিন্তু কোনো ভিউজ নেই, কিচ্ছু নেই। মানে তোমাদের জানি না তোমরা কেন ভিডিও দেখো না, এখন বুঝতে পারি কোন ভিডিও তোমরা মানে ম্যাক্সিমাম মানুষ দেখতে ভালোবাসে, সেই ধরনের ভিডিও তো করতে পারবো না, কি বলবো আর বলো। এত খেটে টেটে ভিডিও করে যদি একটা ভিডিও এডিটিং করতে যে কত পরিশ্রম হয়, যারা করে তারাই জানে। করে ঠরে যে এখন যদি বসি করতে এডিটিং কতক্ষণ লেগে যায়, তারপরে ধৈর্য ধরে ধরে তো করতে হয় ওগুলো, ভয়েস ওভার দেওয়া, এই দেওয়া, এডিটিং, থাম্বনেল বানানো, সমস্ত কিছু বানানো। তারপরে যদি কিছু না হয় তখন আর সত্যি একদম ভালো লাগে না। তাও এটা ভালোবাসার জায়গা বলে তবু ভিডিও আপলোড করছি, দেখা যাক আর কদিন আপলোড করতে পারি। তাহলে চলো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।